সাঁওতাল গাঁয়ের মেয়ে আমি, ডাকে লোকে আলো, বন বাদাড়ে ছুটে বেড়াই, গায়ের রং কালো। কাজে কোনো লাজ তো নেই, আধ পেটা রোজ খাই, খুশি মনে যখন যেথায় ইচ্ছে হতো যাই। খেয়ালি আমার অবুঝ মন শুনত না যে কোনো বারণ, খেই হারিয়ে হঠাৎ কখন ধরত কত বাই। নাইতে যাওয়ার সঙ্গী ছিল বাড়ির পোষা হাঁস, সকাল দুপুর কাটত বেলা পুকুরে বারো মাস। সেদিনও সেই রাঙা সূর্যি উঠেছিল ওই পারে, ফুটেছিল পদ্ম শালুক গোটা পুকুর ভরে। পদ্ম পাতায় হীরার মতন জলের ফোঁটার আকর্ষণ, আনতে যেতে আমার মন চলল সাঁতুরে। দস্যি আমি গাঁয়ের মেয়ে, কচি বয়স গায়ে, জল ছিটিয়ে উথাল পাথাল ডাইনে আর বায়ে। এ ঘাট ও ঘাট সাঁতার কেটে পদ্ম শালুক তুলি, নাইতে আসা গাঁয়ের খুড়ি দিচ্ছে আমায় গালি। গালির বাধা না তো শুনে পদ্ম তুলি অকারণে, হুঁশ ফিরল যতক্ষণে আমি একাকিনী। প্রতিদিনের মতোই সেদিন হাঁস তুলেছি ডাঙায়, আঁচল ভরা পদ্ম শালুক ব্যস্ত ডাঁটি ভাঙায়। তখন আমি আমার দেশে পদ্ম গোনায় ভুল, ভেজা কাপড় ভেজা শরীর পিঠে এলো চুল। এমন সময় চমক দিয়ে আমার জগৎ ছিনিয়ে নিয়ে অচেনা তুমি বললে, ইয়ে আমায় দেবে ফুল। তোমার ভয়ে জড়ো সড়ো একটু সরে এসে আর চোখে আমি বারেক দেখি তোমার চোখের পাশে। হাসি মুখে শান্ত চোখের দৃষ্টি আমায় জুড়ে, বুকটা হঠাৎ মোচড় দিল, লাজে গেলাম পুড়ে। একটু দিয়ে হাতে দোলা বললে তুমি যায় যে বেলা, হারিয়ে আমি গাঁয়ের বালা ভেসে আছি সুরে। ভাবছি তুমি চেয়েছ আমার সাজানো ফুলের ডালি, হৃদয় আমার চাইছে সব উজাড় করে ঢালি। যতন করে গোছাই দিতে আঁচল ভরা ফুল, লাজে রাঙা মুখটা আমার আড়াল করে চুল। তোমার চোখের অগোচরে ফুলের সাথে মনটা জুড়ে পাঠিয়ে দিলাম তোমার ঘরে, না জেনে নামকুল।
পিছন ফিরে গেলে তুমি, মিলিয়ে গেল ছায়া। চেয়ে দেখি একা আমি, হাঁসগুলো সব হাওয়া। আবার তুমি আসবে জানি, তাই তো রোজ আসি। পুকুর থেকে পদ্ম তুলে ছায়ার খোঁজে বসি। এমনি করে অনেক বেলা হারিয়ে গিয়ে জীবন হেলা, গায়ে বলে পাগলি বালা, ফুল হয়েছে বাসি।